নগরীর খুলশী থানাধীন শান্তিধারা আবাসিক বাটাগলিতে দোকানদারদের কাছে দলীয় পরিচয় দিয়ে উচ্ছেদ ও মামলা হামলার ভয় দেখিয়ে চাঁদা দাবির অভিযোগ। বিস্তারিত দেখুন জেসমিন আক্তারের সরেজমিন প্রতিবেদনে। এ সময় ভুক্তভোগীরা CSTV 24-কে বলেন, দ্রুততম সময়ের মধ্যে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, তা না হলে পরিবার পরিজন নিয়ে পথে নেমে ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায়ন্তর নেই বলে জানান।
সিএসটিভিকে ধন্যবাদ আজকে আমাদের বিপদের সময় আসাতে। এখানে প্রায় ছয়টি, সাতটা, আটটা দোকান আছে। তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে, প্রায় 40 বছর। আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন সমস্যা হয় নাই, কিন্তু এখন বিগত যখন বিএনপি সরকার আসছে, আর যারা দোকানদার করে সবাই বিএনপি করে, আর কিছু এখানে ভিতরে থাকে প্রভাবশালী, তারা আওয়ামী লীগের লেবাসধারী, লেবাস দিয়ে চলতো। এখন আওয়ামী লীগ যখন চলে গেছে, তারা এখন এই বিএনপিদেরকে যে কোনো ষড়যন্ত্র চক্রান্তে উচ্ছেদ করার ষড়যন্ত্র করতেছে। তাই আশঙ্কা প্রকাশ করি, সেই জন্য আমরা সিএসটিভির মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানানোর জন্য আজকে আমরা আশা ব্যক্ত করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং দেশের মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং সংবাদ মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে গরিব মানুষগুলা এই ছোটোখাটো দোকানগুলো করে খাইতে পারে। এটা আশা করে আমার সাক্ষাৎ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আমি জনগণের কাছে এবং মিডিয়ার কাছে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই দোকানগুলো যখন 40-50 বছর ধরে ব্যবসা করে আসতেছে, সামনেও যাতে ব্যবসা করে খাইতে পারে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি সবার কাছে দোয়া চাচ্ছি।
আমার পাঁচটা মেয়ে, আমি এই দোকান দিয়ে সংসার চালাই এবং আমার স্বামী নাই এবং আমার মেয়েদেরকে লেখাপড়া করাই। প্রতিবেশীরা আমাদেরকে কোনোদিন 1 টাকা দিয়েও ওরা সাহায্য সহায়তা করে নাই, বরংগুলা উঠে দেওয়ার জন্য এরা ইয়ে করতে আছে, চেষ্টা করতে আছে। আমরা দোকানপাট না করতে পারলে আমাদের ছেলে মেয়ে কি খাবে, কিভাবে লেখাপড়া করাবো? ওরা তো ছোট থেকে এখানে বড় হয়েছে, আমাদের ছেলে মেয়ে কোনো অন্যায়ের সাথে যুক্ত নয়। আমরা এভাবে আমাদের ছেলে মেয়েকে আমরা মানুষ করি নাই।
CSTV 24.